হ্যালো আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, চলো আমরা নতুন বছরে নতুন নতুন বই পেয়েছি, তাই তো? নতুন নতুন বই পেয়ে আমরা প্রথম বইটা যে পার্ট 1, যেটা আমরা আমার বই প্রথম পর্ব, তোমরা সবাই এই বইটা তোমরা কিন্তু কয়েকদিন ক্লাস করেছো, আজকে আবার খোলো তোমরা আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব, পেজ নম্বর 62, ইংলিশ পোর্শন। আমি আমার ভিডিওগুলোর মধ্যে শুধু ইংলিশ পোর্শনগুলো আমি সলভ করব। পরের ভিডিওতে আমি অন্য কোনো সময় সময় বের করে বাংলা বা ইংরেজি, বাংলা বা অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব। চলো, এখানে কি বলা হয়েছে 62 পাতায় দেখো তো বন্ধুরা, তোমরা এখানে ছবি দেখতে পাচ্ছ। এই ছবিগুলো এর আগের পেজে তোমরা দেখেছো, আমি বিস্তারিত বলে দিয়েছি। তোমরা যদি এর আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে তোমরা দেখে নিতে পারো। তাহলে আজকে আমরা শুরু করব I for এবং জে ফর। I এবং জে দিয়ে আমরা ওয়ার্ড গঠন করব, শব্দ তৈরি করব ইংলিশে। কি বলেছে? I for ice cream. Ice cream মানে এই যে এটা কিসের ছবি বলো দেখি সবাই? আইসক্রিমের ছবি, তাই না? তাহলে কি আইসক্রিম? আইসক্রিম খেতে ছোট ছোট বাচ্চাদের সাধারণত খুব মজা লাগে, তাই না? আচ্ছা বলো তো, এরকম কেউ আছো যে আইসক্রিম খেতে পছন্দ করো না? না, সকলেই পছন্দ করে, এটা আমিও জানি। তো বন্ধুরা ঠিক আছে, চলো তাহলে I for ice cream, ইংলিশেও বলা হয় আইসক্রিম। আইসক্রিম মানে ice cream. I for igloo. তোমরা যেহেতু প্রি প্রাইমারি গন্ডিটা পেরিয়ে প্রথম শ্রেণীতে তোমরা এই পথ চলা শুরু করলে, তোমরা তার জন্য কি করবে? বানান করে করে পড়বে। যেমন দেখো, এবং ভেঙে ভেঙে পড়বে। কেমন করে ভাঙবে? সিলেবল ভেঙে। সিলেবল কি জিনিস তোমরা উঁচু ক্লাসে জানবে, অর্থাৎ ভেঙে পড়াটাকে আমরা ভাগ করা বা সিলেবল বলি আমরা। তাহলে I G ig, L O O loo, ig loo, L double O loo, ig loo. Igloo মানে হচ্ছে এক্সিমোদের ঘর, বা যেটা আমরা বলি বরফের ঘর। Next I for ink, ink মানে কালি। Next in, I N in, S E C T sect, insect মানে হচ্ছে পতঙ্গ, এই যে পোকা বা পতঙ্গ বলতে পারি আমরা। J for jungle, J U N G L E jungle, jungle মানে জঙ্গল। J A C K Jack ET 8, তাহলে কি হলো? জ্যাক 8। জ্যাকেট মানে জ্যাকেট, বা এইভাবেও তোমরা প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ করতে পারো। JAC Jack, KET Kate, ভেঙে ভেঙে জ্যাক কেট। সি এর উচ্চারণ তোমরা বেশিরভাগ সময় দেখেছো যে K, C for cat, not sat, cat হয়, CAT আমরা ক্যাট বলি না, ঠিক এখানেও JAC Jack, KET Ket, jacket মানে হচ্ছে jacket. Jam, JAM jam, jam মানে এই যে jelly, jelly. Next J for jug, JUG jug, jug মানে জগ, তাই না? চলো একটু মজা করে ছন্দের তালে তালে একটু পড়ি, চলো সবাই আমার সঙ্গে। I for ice cream, ice cream মানে ice cream. I for igloo, igloo মানে এক্সিমোদের ঘর। I for ink, ink মানে কালি। I for insect, insect মানে পতঙ্গ। কি তোমরা বলছো তো? আমার সঙ্গে সঙ্গে বলো কিন্তু। জে ফর জঙ্গল, জঙ্গল মানে জঙ্গল। জে ফর জ্যাকেট, জ্যাকেট মানে jacket. J for jam, jam মানে জ্যাম বা jelly. J for jug, jug মানে জগ। কি তাই তো? খুব মজা হচ্ছে না, তাই না? চলো এবার নিচে কি বলা হয়েছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ এই যে F G H I J, এগুলো তোমরা নিজেরা এইভাবে করে দেখো। এই যে এইভাবে তোমরা জোড়া লাগিয়ে, এই ফোঁটা ফোঁটাগুলো আছে তোমরা জোড়া লাগিয়ে এইভাবে করবে, এইভাবে। বাকিরা তোমরা নিজেরাই করবে। এই যে জিটা কিভাবে করবে, এইভাবে করবে, তাই তো? এইভাবে করে এইভাবে আবার এইভাবে চলে আসবে, তাই না? আমি একটা করে দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজেরাই প্র্যাকটিস করবে। এইচ এইভাবে করবে, এইভাবে করে এইভাবে চলে আসবে, তাই না? নেক্সট I, লম্বা দাগটা জোড়া লাগাবে, ফোঁটাগুলো উপরে ফোঁটাটা দিয়ে দিবে। যে এই যে যেটা দেখো তো ঝুলে যাচ্ছে না, ঝুলে আছে না, এই যে জে। চলো তোমরা বাকিরা নিজেরা করবে, আমি একটা করে করে দিলাম কিভাবে করতে হবে। চলো 62 পাতার পর আমরা ইংলিশ পোর্শন চলে যাব কোথায়? 65 পাতা। 65 পাতায় কি বলা হয়েছে তাহলে দেখো, F G H I, hanging there is J. বলো তো কি বললাম? হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং মানে ঝুলে থাকা, অর্থাৎ ঝুলে আছে। দেয়ার এই যে সেইখানে, ইজ হয় জে, যেটা ঝুলে আছে। লেটস চলো, পুট দেম টুগেদার তাদেরকে একসঙ্গে করি। দেম মানে তাদেরকে, টুগেদার মানে একসঙ্গে, পুট মানে রাখা, অর্থাৎ তাদেরকে একসঙ্গে রেখে দিই। পাইল, পাইল এখানে পাইল্ড, পাইল্ড মানে স্তূপ আকৃতি করা, মানে জমা করে স্তূপ আকৃতি করে দেওয়া। তো পাইল্ড আপ স্তূপ আকৃতি করি, অ্যাজ হে, হে মানে হচ্ছে খড়, খড়ের গাদার মতো তাদেরকে রেখে দিই, অর্থাৎ খড় যেইভাবে সাজিয়ে স্তূপ আকৃতি করে সেইভাবে করে দিই। তাহলে চলো এবার মজা মজা করে পড়বো, কেমন? চলো আমার সঙ্গে ছন্দের তালে তালে। F G H I hanging there is J, let's put them together piled up as hay. দেখো আবার মানেটা বুঝো, আবার মানেটা কি বলছে? F G H I বলছে হ্যাঙ্গিং there is J, দেখো সেখানে জে কিন্তু ঝুলে রয়েছে। Let's put them together, তাদেরকে একসঙ্গে চলো, লেটস মানে চলো, তাদেরকে একসঙ্গে রেখে দিই। পাইল্ড আপ অ্যাজ হে, খড়ের মতো স্তূপ আকৃতি করি, খড়ের মতো স্তূপ আকৃতি। অ্যাজ মানে হিসাবে, খড়কে যেভাবে স্তূপ আকৃতি করে সেই হিসাবে তাদেরকে রেখে দিই। তো এটা হচ্ছে মিনিং। আবার দেখো, আবার চলো, F G H I hanging there is J, let's put them together piled up as hay. কি মজা লাগছে তো? চলো আর একবার করি। F G H I hanging there is J, let's put them together piled up as hay. কি বন্ধুরা, খুবই মজা তাই না? এবার দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এফ জি এইচ আর দেখো এখানে I J. তোমরা এই লাইনগুলো লিখে নিজেরাই ভর্তি করবে, আমি তোমাদের দেখিয়ে দিয়েছি এর আগের ঘরে, তোমরা এগুলো নিজেরাই পূর্ণ করবে। এবার সব থেকে নিচের দিকে চলে আসি, 65 পাতার একেবারে নিচের দিকে কি বলা হয়েছে? What do you play, তুমি কি খেলো? প্রশ্ন করছে। হোয়াট মানে কি, ইউ মানে তুমি, প্লে মানে খেলা করা, তুমি কি খেলো? তো WH question দিয়ে সাধারণত হোয়াট দিয়ে যখন কোশ্চেন শুরু হয়, এখানে আমরা সাজিয়ে লিখলে you play, you মানে তুমি খেলো। তাহলে আমি যখন অ্যান্সার দিব ইউটা কি হয়ে যাবে? আই। তারপরে দেখো এই প্লেটা বসে যাবে, তাহলে I play. এবার হোয়াট মানে কি, কি খেলো ওইটা আমাকে লিখতে হবে, তাহলে I play football. তাহলে প্রথমে আমি I, U এর বদলে আসলো প্লে মানে খেলা করা, ফুটবল মানে ফুটবল, আমি ফুটবল খেলি। দেখো এই যে প্লে ভার্ব দিয়ে এরকম আর কতগুলো সেন্টেন্স তৈরি করা যায় তোমরা দেখতে পাচ্ছ। দেখো প্লে দিয়ে কি করা যায়, তোমাকে যদি কেউ বলে what do you play, তুমি কি খেলো, তুমি কি বলবে? I play football, একটা এটা বলতে পারো। বা কেউ এটা বলবে I play cricket, আমি ক্রিকেট খেলি। I play badminton, আমি ব্যাডমিন্টন খেলি। I play chess, chess মানে দাবা, আমি দাবা খেলি। I play ludo, আমি লুডো খেলি। কেমন? I play ludo, আমি লুডো খেলি। তো এইভাবে তোমরা বলবে। দেখো প্লে, এই প্লে ভার্ব দিয়ে কতগুলো সেন্টেন্স তৈরি করা যায় দেখো। তাহলে আমার সঙ্গে সঙ্গে বলো প্লে দিয়ে। I play football, আমি ফুটবল খেলি। I play cricket, আমি ক্রিকেট খেলি। I play badminton, আমি ব্যাডমিন্টন খেলি। I play chess, আমি দাবা খেলি। I play ludo, আমি লুডো খেলি। দেখো, এই প্লে ভার্বটা দিয়ে কতগুলো সেন্টেন্স তৈরি হয়ে গেল এবং তোমরা এইভাবেই কিন্তু প্র্যাকটিস করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি।